আমি আপনাদের সামনে চিকেন রান্না করে শেয়ার করব।
হ্যালো গাইস, আমি আপনাদের সামনে আজকে মাংস রান্না করে দেখাবো, চিকেন। প্রথমে আমি মাংসটা ধুয়ে নিয়েছি ভালো করে। এখন এখানে আমি কি কি দেব? প্রথমে আমি দিব পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপরে এই যে এটা হলো আদা বাটা, এটা রসুন বাটা, এটা হচ্ছে লঙ্কা বাটা। এখন আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে দিলাম। এখন এখানে আমি হলুদ দিয়ে দেব, যতটুকু পরিমাণে হলুদ লাগে হলুদ দিয়ে দিলাম। এখন এখানে দিব জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো কোথায় রেখেছি? ওখানে মা দাও তো, ওই যে জিরার গুঁড়ো প্যাকেট কৌটা। এখন এখানে জিরার গুঁড়ো দিয়ে দিব। আজকে আমি নতুন ঘরে মাছ মাংস প্রথম রান্না করব। এখানে এই যে পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দিলাম, হয়ে যাবে। এখন শুকনো লঙ্কার গুঁড়ো দিব। আগে তো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, এখন সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যে যেমন ঝাল খেতে পছন্দ করে ওরকমই লঙ্কার গুঁড়ো দেবো। 2 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন এখানে আমি দেবো সর্ষার তেল। এখন এখানে আমি সর্ষার তেল দিয়ে দিচ্ছি। এখানে সর্ষার তেল দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে মেখে নিব। ভালো করে আমি মেখে নিচ্ছি। আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দেই। এই যে দুটো গোটা রসুন দিয়ে দিলাম, আমার মেয়ে খেতে খুব পছন্দ করে। মাংসটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে আমি 10 মিনিট রেখে দিব ভালো করে। 10 মিনিট এটাকে ভালো করে রেখে দিব, ঢেকে রেখে দেব। এখন আমি 10 মিনিটের মধ্যে একটু আলু কেটে নিই। এখন আমি এখানে আলু কেটে নেব চাকু দিয়ে। এখন আমি আলুগুলো ছুলে নিয়েছি চাকু দিয়ে সুন্দর করে। আমরা 5 জন মানুষ, তাই গোটা গোটা 5টা আলু দেবো। আলুগুলোকে একটু করে কেটে নিই মাথাগুলো।
আমি মাংস রান্না করার আগে মাছ দুটোকে ভেজে নিব। আজকে প্রথম রান্নাঘর রান্না করছি, তাই আগে মাছ রান্না করে নেই। এখানে পুঁটি মাছ আমার মেয়ের জন্য। আগে পুঁটি মাছগুলো ভেজে নেই। পুঁটি মাছটা ভেজে নিয়ে তারপরে আমি মাংস রান্না করব। মাংসগুলো তেলে দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নেই। এখন মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটাকে ভেজে নিব ভালো করে। আলুটাকে ভালো করে ভেজে নেই। গ্যাসের আগুনটা খুব ছোট করে দিয়েছি, যাতে আলুগুলো কম আছে ভালো করে ভাজা হয়, সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আমার আলু ভাজা হয়ে গেল। খুব সুন্দর লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলো নামিয়ে নেবো একটা একটা করে। আলুগুলো নামিয়ে নিয়েছি। এখন আমি মাংসটা চড়িয়ে দেব। প্রথমে কড়াই আগে একটু তেল ছিল, আমি আর একটু তেল নিয়ে নিচ্ছি, যেহেতু আমি মাংসের মধ্যে তেল দিয়ে রেখেছিলাম। 10 মিনিট হয়ে গেছে, আমি মাংসটা কষিয়ে রেখেছিলাম। এখন এখানে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো তেলে, সামান্য একটু জিরা দিয়ে দেবো আর তেজপাতা। মাংস কষানোর সময় তেজপাতা দিয়ে দিই, আজকে মনে ছিল না, তাই তেজপাতাটা তেলে দিয়ে দিচ্ছি। আমার হাতে মাংস রান্না নাকি অনেকের খুব পছন্দ হয়ে গেছে। তেজপাতাটা হয়ে গেল, এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে দিলাম। কত সুন্দর কালার এসেছে। এখন আমি মাংসটা ঢেকে দিয়েছিলাম। এখন মাংসটা, ইস, এত সুন্দর সেন্ট বেরিয়েছে, কি বলবো। এখন এখানে এই যে ভাজা আলুগুলো দিয়ে দিই। আলুগুলো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আলুগুলো সিদ্ধ হবে ভালো করে।
কালারটা যা হয়েছে না, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দেই, আগে দিতে ভুলে গিয়েছিলাম, হালকা একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটাকে আরও ঢেকে দিব। আমার মাংস কষানো হয়ে গেল। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তাহলে আমার মাংস কষা শেষ। এখন এখানে আমি সামান্য একটু জল দিয়ে দেব, জল দিয়ে ঢেকে দেব। এখন এখানে আমি সামান্য একটু জল দিয়ে দিই, যে যেমন পরিমাণে ঝোল পছন্দ করে। আমি এটাকে কষা কষা বানাবো, হালকা একটু জল দিয়ে দিই। জল দেওয়া হয়ে গেল। এখন এটাকে আমি হালকা একটু ঢেকে দিব। আমি গাছ থেকে দুটো লেবু পাতা ছিঁড়ে নিচ্ছি। মাংসতে আমার লেবু পাতার সেন্টটা খুব পছন্দের, কারণ মুরগির মাংসতে আমি লেবু পাতা দেই। লেবু পাতা ছিঁড়ে নিলাম চারটে। লেবু পাতা ছিঁড়ে নিয়েছি, এই যে লেবু পাতা দিয়ে দিচ্ছি একটা একটা করে। সামান্য একটু গরম মশলা দিয়ে দেই। অন্ধকার, একটু গরম দিয়ে দিলাম। আমার মাংস রেডি, মাংস হয়ে গেছে। অন্ধকারে ভালো দেখা যাচ্ছে না, এখন গ্যাস অফ করে দেই। আমার মাংস রান্না হয়ে গেছে, এই যে গামলায় ঢেলে নিচ্ছি। এখন খাওয়া দাওয়া করবো। এখন খাওয়া দাওয়া শুরু হচ্ছে। সকালে আমি মিষ্টি কুমড়া, দমি মিষ্টি কুমড়া শাক রান্না করেছিলাম। লাইন চলে গেছে, তাই অন্ধকার দেখা যাচ্ছে। এই যে সবাই নতুন করে আজকে প্রথম কলা পাতায় ভাত খাচ্ছে। সবার থালায় থালায় এখন মিষ্টি কুমড়োর শাক দিয়ে দেই।
নেবে না পূজা?
মিষ্টি কুমড়োর শাক দিয়ে দিলাম। আর এই যে মাছ ভাজা, আমার স্বামী এখানে খেতে বসেছে। এখন এই যে মাংস রান্না করেছি, এই যে মাংস দিয়ে দেই। প্রথমে একটা করে এক পিস আলু।
আলু কি গোটা গোটা আলু একটা?
এই যে মাংস দিয়ে দিলাম। এখন কেমন হয়েছে জানি না।
অসাধারণ। বিউটিফুল।
এখন আমার স্বামীকে মাংস দেই, দেখি সে কি বলে, রান্না কেমন হয়েছে।
দাও।
তোমাদের যদি খাওয়ার ইচ্ছা থাকে তোমরা অবশ্যই চলে আসো, আমরা খেতে বসে পড়েছি।
এই।
বাই।